শুভ সকাল ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজ রাত্রেবেলা আর কি বড়মশাই ঘরে কালার করেছিল, তো পুরো পর্দা টর্দা সব খুলে রেখেছে। তো আমি এখন লাগাচ্ছি আর পুরো ঘরটা আর কি ঝাড়ছি, মানে এক সাইডে আর কি, দুই সাইডে কালার করছে আর আর দুই সাইডে করেনি, পরে করবে বলে। পিঙ্ক কালার দুই সাইডে লাগিয়েছে, দুই সাইডে আর কি ব্লু কালার লাগাবে। তো এই বেডশিটটা, এই ঘরের বেডশিটটাতে এমনি মানে ছিল, ধুয়ে দিছি, সেজন্য আর পাতবো না, কারণ যেহেতু চলে ছুটে যাবো সেজন্য আর পাতবো না, নোংরা হয়ে যাবে, ধোয়া আছে যেহেতু রেখে দিয়েছি। আর এই ঘরে থাকা হয় না এমনি, এগুলো যাবতীয় বাক্স টাক্স এগুলোই থাকে, মেশিন টেশিন এসব জিনিসে থাকে। ওখানে এই যে একটা মাপার মেশিনটাও আছে ওখানে আর কি। আমরা যেহেতু ফ্লাইটে যাবো তো মাপবো আর কি, মেপে নিয়ে যেতে হবে। তো এদিকে আমি সব ঘর টিভি টিভি সব মুছে রাখলাম, যেহেতু পুজো এসে আমি তো মুছতেও লাগে, পুরো একটু নোংরা নোংরা হয়ে আছে, উপরে মাকড়সা জালি হয়ে গেছে। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়েছি। তারপরে আমি এদিকে বড়মশাই আসতে লেট করতেছে জন্য কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। ছেলের যেহেতু স্কুল থেকে এসে স্নান করে ওরও কাপড় থাকে, তো একবারে ওই জন্য ধুই, ওই সময় জলও দেয় আবার সেজন্য।
তো ফ্রেন্ডস, আমি আজকে এই যে তাল দিয়ে, তাল আছে যে তালের পাপ করে রেখেছি, ফ্রিজের মধ্যে রেখেছি। তো তাল দিয়ে দেখি পায়েস কেমন লাগে, ইউটিউবে তো দেখি। মানে এখানে সুজিটা প্রথম ভেজে এখানে দুধ দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন তালের তালটা তালের পাল্পটা দিয়ে দেবো। ফার্স্ট টাইম আজকে দিব, জানি না কেমন হবে। সন্ধ্যার সময় কি খাই কি না খাই, তো হচ্ছে এটাই বানাই। তো আজকে বাকিটা দিয়ে বড়া বানিয়ে নিয়ে নেব। মিক্স করতে হবে, এখনও চিনি দেই নেই। আর দিব না, কোনোদিনও খাইনি, যদি আবার খেতেই না পারি তখন আবার দুধ টুধ সবে নষ্ট হয়ে যাবে, সুজিও নষ্ট দুধও নষ্ট। তো একটু নারকেল পাউডার দিব। তো আমার এই যে নারকেল পাউডার আছে যেহেতু রেডিমেড, এটা দিয়ে দেবো।
এখন এই যে কাজু আর যে পেস্তা বাদাম দিয়ে দেবো কুচি কুচি করে। এই যে কাজু কাজু আর পেস্তা বাদাম দিয়ে দিলাম। তো মোবাইলটা রেখে আমি এই যে চিনি দিলাম, এখন মিক্স করে নেব। এখন একটুখানি ঘি দেবো। তো আমার এটা একদম আর একটু ঠিক হলে আমি আর কি নামিয়ে নিয়ে বাস খাবো তিনজনে মিলে। তো এখন এই করে নিয়ে আসলাম আমাদের হচ্ছে সন্ধ্যার টিফিন। এই যে সুজির পায়েস তৈরি হয়ে গেছে, তিনজনে মিলে খাবার। দুটো রুটি একটু গরম করলাম ঘি দিয়ে খাবো। এদিকে টিভি অন করে রাখছি, সেজন্য সাউন্ড চলতেছে, সেজন্য আর কি ভয়েস ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে আমি একটুখানি সেজেছি, ওই কথাটা বলছিলাম আর কি, কাজল দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।